যে মানুষগুলোর জন্য আমি শিক্ষক, শিক্ষক হব যখনই আমার পূর্ণ জ্ঞান থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur Vlog and Cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। বিজনেস নিয়ে এত বেশি ব্যস্ত হয়েছি যে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না এডিটিংয়ের প্রবলেমের কারণে। এখন থেকে রেগুলার হব ইনশাআল্লাহ। আমি হ্যান্ড প্রিন্টের নতুন পাঞ্জাবি অর্ডারই করব। নতুন নতুন পাঞ্জাবি শাড়ির ডিজাইনগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আমার আপু ও মামুনিরা অপেক্ষা আছে নতুন ডিজাইন দেখার জন্য। আজকে হচ্ছে এখানে দুইটা পাঞ্জাবির অর্ডার এসেছে, দুইটা চব্বিশ সাইজের দুইটা পাঞ্জাবিতে একই ফুলের ডিজাইন, একই রং দিয়ে দোনো ফোটায় পাঞ্জাবি কালার করতে হবে। এটা এক আপু ওনার দুই যমজ বাচ্চার জন্য অর্ডার করেছে। আমি রীতিমধ্যে একটি পাঞ্জাবির কাজ শুরু করেছি, পরে আরেকটি করব। পাঞ্জাবিগুলোর পাতার ডিজাইন করার সময় ভিডিও আমি ঠিকমতো করেছি। এডিটিং করার সময় কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই পাঞ্জাবিগুলো গতকালকে আনিয়েছি। এগুলোর সাথে আরও কিছু পাঞ্জাবি, আরও সেমি মুসলিমের শাড়ি আনিয়েছি। এর আগেও দুটা পাঞ্জাবি ডেলিভারি করে দিয়েছি। পাঞ্জাবি দুটাতে একই রকম ডিজাইন, এই জন্য আর ভিডিও শ্যুট করিনি। এর আগেও ভিডিওতে ডিজাইনগুলো দিয়েছি। আমি চাই নতুন ডিজাইনগুলো নতুনভাবে আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিদের সাথে শেয়ার করতে। এই জন্য একই ডিজাইনের ভিডিওগুলো আর আমার চ্যানেলে দিইনি। এখানে আমি পাঞ্জাবিতে দুটি তুলি দিয়ে কাজটি করেছিলাম। কাজটা একটু সাবধানতার সাথে করতে হয়। তুলির কাজগুলো মোটা না হয়ে চিকন হলে পাঞ্জাবির কাজগুলো ভালো লাগে। এই জন্য দুটা তুলি দিয়ে আমি পাঞ্জাবির কাজটি করি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইনে পছন্দ মতোই তুলি দিয়ে কাজ করতে পারেন।
এর আগে আরও অনেক পাঞ্জাবির অর্ডারের কাজ করেছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। পাঞ্জাবি শাড়ি অর্ডার করতে এসে অনেক আপু, আপনি কি আপু কাজ শেখান, হ্যান্ড প্রিন্টিংয়ের কোর্স করান, আমরা আপনার কাছে শিখতে চাই, আপনার কাজগুলো আমাদের কাছে ভালো লাগে, ডিজাইনগুলো সুন্দর লাগে। আসলে ব্যস্ততার কারণে নিজের অর্ডারের যে জামা পাঞ্জাবি ফ্রকের কাজগুলো আসে ওগুলো আমি ঠিক করে বুঝিয়ে দিতে পারছি না। কোর্স করাতে হলে আরও অনেক সময় সামর্থ্যের প্রয়োজন। হুট করে তো কাউকে শেখানো যায় না, নিজে আগে ভালো করে শিখে তারপরে অন্যকে শেখাতে হয়। আমি মনে করি আমার আরও অনেক শেখার বাকি আছে। হ্যান্ড প্রিন্টের কাজটা আসলে আমি শখের বশে আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি করেছিলাম, ওইটা দেখে আমার এক আপু রিকোয়েস্ট করলো তারে একই রকম একটা পাঞ্জাবি ডিজাইন করে দেওয়ার জন্য। ওইখান থেকে আসলে আমার হ্যান্ড প্রিন্টের কাজটা শুরু হয়। আজকে এক দুই বছর হবে আমি হ্যান্ড প্রিন্টের মোটামুটি হ্যান্ড প্রিন্ট সম্পর্কে ভালো আইডিয়া এসেছে। আমি মনে করি আমার এগুলো অনেক কিছু আরও শেখার বাকি আছে। যে মানুষগুলোর জন্য আমি শিক্ষক হব, যখনই আমার পূর্ণ জ্ঞান থাকবে তখনই আমি নিজেকে শিক্ষক বলে পূর্ণ দাবি করব। আমি মনে করি আমার এখনও এটা অপূর্ণতা রয়ে গেছে, এটা কবে হবে জানি না। যখন জানবো তখন হ্যান্ড প্রিন্টিংয়ের কোর্স করাবো। যেগুলো আমার জ্ঞানে আছে আমি চেষ্টা করি সব সময় আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার। পরের ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।